আমি তো সহ্য করতে পারতেছি না, আমার যে চোখের ঘুম হারাম হয়ে গেছে আমার মেয়েকে হারায়। আমি ঘুমাইতে পারি না, যখন ওই রুমে যাই দেখি তালা মেরে রাখছে, ওই ছবিগুলোকে ঢাইকে রাখছে, ছবিগুলো কাউকে দেখতে দিচ্ছে না। কেন? আমাদের আত্মাটা কেমন করতেছে আমরা শুধু জানি, আপনারা বুঝবেন না, আপনাদের বোঝাতে পারবো না। আর ওনাদের ভাব দেখে মনে হচ্ছে টিচারদের এখানে কিছু হয়েই নেই। আমরা আমাদের সন্তান হারাইছি, আমাদের সন্তান নিয়ে ওরা কোনো অ্যাকশন নেই, কোনো কিছু নেই, এখানে একদম সব কিছু স্বাভাবিক চলতেছে। আজকে আমি আমার বড় মেয়ের টিসি আনতে গিয়েছিলাম, আমার মেয়ে আর একজনও পড়ে ক্লাস 8-এ, সিনথিয়া। আমি ওর টিসি আনতে গিয়ে যখন ক্লাসরুমে বসে থাকি, টিচার রুমে একজন গার্জিয়ান আমার পিছে বসে, তার ছেলেটাও অসুস্থ, তার জন্য ছুটি চাচ্ছিল। তা আমাকে বলছিল যে আপনি এখানে টিসির জন্য বসে আছেন, আর আপনার হাজব্যান্ড, আপনার আরও লোকরা আপনার মেয়ের ছবি, রাইসামনির ছবি নিয়ে মানববন্ধন করতেছে, এখানে আপনাদের বাচ্চা নাই, তাতে কি আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আপনারা ধৈর্য ধরেন, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে তো কারোর হাত নাই, তা আমাদের বাচ্চারা কি লেখাপড়া করবে না? বিশ্বাস করেন ভাই, আমি একটা কথাও সেখানে বলি নেই, কারণ আজ যখন তোমরা হাসি খুশি মুখে তোমাদের বাচ্চাদের নিয়ে স্কুলে আসছো, যদি আমার বাচ্চা বেঁচে থাকতো আমিও তো আসতাম, আমিও তো আমার মেয়েদেরকে পড়াতাম। আমার ছোট মেয়েটা মারা গেছে, আমার বড় মেয়েটা পড়তে আসে না ভয়ে, যে ওইদিকে তাকালে আমার বোনের কথা মনে পড়ে। মানববন্ধন এখানে করতে আসছে, ওইখানে স্যাররা এখানে গার্জিয়ানদের গায়ে হাত তুলিছে। আমি সব কিছু ওখানে বসে বসে শুনছি। আমি এখানে কিন্তু আমি আসিনি, আপনারা যে আগেই এখানে উপস্থিত, আমি আসার আগেই আপনারা এখানে উপস্থিত, আমি দেখি অনেক, কিন্তু অনেক গার্জিয়ানরা বলছে যে আমাদের বাচ্চাদের এই স্কুলে আর আনাই ঠিক না, কোনো সহায়তায় আমরা পাইনি, কোনো আশ্বাস আমরা পাইনি ভাই, বাচ্চা হারাইছি। কথা ঠিক আছে যে একটা অ্যাক্সিডেন্ট আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কিন্তু কিভাবে নেছে সেটা কেউ আপনারা উল্লেখ করতেছেন না কেন? আপনারা কোনো আমাদের মনে যে কষ্ট, আমাদের কোনো সান্ত্বনা, কোনো দুঃখ প্রকাশ, কোনো কিছু আমরা আপনাদের পক্ষ থেকে পাচ্ছি না কেন? আপনারা স্কুল খুলে বসে আছেন। আমার মেয়ের রুমটা আমাকে প্রতিনিয়ত টানে, আমি আমার মেয়ের বডি পাইছি, তাকে দাফন করে আসছি বাড়িতে নিয়ে, গ্রামের বাড়িতে। তারপরও আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি ওই ঘরে আমার মেয়ে আছে। আমি ওইখানে 2 দিন গেছি, তালা মেরে রাখছে, আমার মেয়ের ছবি ছিল পোস্টারে লাগানো, সেটা ঢাইকে রাখছে। আমাদের আত্মাটা কেমন করতেছে আমরা শুধু জানি, আপনারা বুঝবেন না, আপনাদের বোঝাতে পারবো না। আর ওনাদের ভাব দেখে মনে হচ্ছে টিচারদের এখানে কিছু হয়েই নেই, সব কিছু নর্মাল, ওনারা ক্লাস করাচ্ছে, ওনারা আন্দোলন করতে দেবে না। আমার সামনে আমি ক্লাসরুমে বসা, অনেক মিস বলতেছে এখানে যে গার্ডরা আছে, যে গার্জিয়ানরা যেন কোনো প্রকার ভিতরে না আসতে পারে, কোনো প্রকার।
তার জন্য যা কিছু করার করো। ওদেরকে বলতেছি আমি সেখানে বসা, এটা বলেন মানুষকে, এই জমানায় কে মানুষ? ওরা একজন শিক্ষক শিক্ষিকা হয়ে যদি এই কথা বলে, আমরা বাচ্চার মা বাবা আমরা কোথায় যাব? ওনাদের বিল্ডিংয়ে আমাদের বাচ্চা মরেছে, ওনারা ওনাদের ওইটারে ঢাইকে রাখছে। ওনারা সব কিছু আমার মনে হয় অনেক কিছু ওনারা পাচ্ছে সরকারের কাছ থেকে, এই জন্য সব কিছু ওনাদের কাছে নর্মাল হয়ে গেছে, আমাদের কাছে হচ্ছে না ভাইয়া, হবেও না, আমরা হতে দেবো না। আমাদের বাচ্চা যখন গেছে এখানে কোনো বাচ্চা ক্লাস করতে পারবে না, এটা করবই করবো, দেখেন যে কোনো মূল্যে। কারণ যে একজন গার্জিয়ান বলেছে সে একটা বাচ্চা সঠিকভাবে তুলে ধরবেন, আর সেও একজন বাচ্চার মা বাবা কি করে বলতে পারলো এই কথা? সে আপনার মা হোক আমার মা হোক, সে তো একজন বাচ্চার মা। যে আজকে আমার জায়গায় তার ওই আপুটার জায়গায় যদি আমার সন্তান থাকতো তাহলে আমি মা কি করতাম? যে সেই মার সামনে আমি এই কথাটা বললাম যে তার বাচ্চারা নাই বেঁচে, তার মানে কি আমাদের বাচ্চারা ক্লাস করবে না? আরে ক্লাস করবে, তোর বাচ্চার জায়গায় যদি আমার বাচ্চাটা আজকে থাকতো আমিও তো আসতাম এইভাবে ক্লাস করাতে, কিন্তু এই কথা তো বলতাম না। কারণ আবার একটা আপুর সঙ্গে আমার দেখা হয়েছে, তার দুইটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে। আপুটা আর একদিনও ক্লাসে আনিনি বাচ্চাদের, সে আজকে একাই আসছে আমার মতো। সেও আজকে টিসি নিয়ে গেছে তার দুই বাচ্চার, অনেক কৈফিয়ত দিতে হয়েছে তাইকে, কেন নিয়ে যাবে, আপনার বাচ্চা তো কিছু হয়নি, আপনার বাচ্চা তো দিব্যি সুস্থ, কেন আপনি আপনার বাচ্চাকে এখান থেকে নিয়ে যাবেন না? ও এক কথাই বলছে কেন নিয়ে যাব, এই প্রশ্ন আপনারা কি করে করেন? সেই মেয়েটার বাড়িও ফরিদপুর, গ্রামের বাড়ি ফরিদপুর, কোন থানা যেন বললো, মানে আমাদের ওইখানেরই লোক, থানাটার নাম মনে আসতেছে না। এই ওইখানেই আমার সঙ্গে দেখা হলো আপুটা, পরে আমাকে বললাম, আমি দুইটা টিসি দিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম আপনার বাচ্চার কি কোনো ক্ষতি হয়েছে? পরে বলছে না আপু আপনি রাইসা নামু? আমি বলছি হ্যাঁ। তখন উনি আমাকে জড়ায় ধরে কান্না করে বলতেছে, এ প্রশ্ন আপনিও জিজ্ঞেস করেন যে কেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, আপনার বাচ্চা কি আমার বাচ্চা নয়? তাহলে উনিও একজন গার্জিয়ান হয়ে কি করে এই কথা বললো যে ওনার বাচ্চারা পড়বে না বলে কি আমার বাচ্চারা লেখাপড়া করবে না? আমি হচ্ছে মা, আমি তো সহ্য করতে পারতেছি না, আমার যে চোখের ঘুম হারাম হয়ে গেছে আমার মেয়েকে হারায়। আমি ঘুমাইতে পারি না, যখন ওই রুমে যাই দেখি তালা মেরে রাখছে, ওই ছবিগুলোকে ঢাইকে রাখছে, ছবিগুলো কাউকে দেখতে দিচ্ছে না। কেন?